আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে কোন কোন ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ধারা বারো এক অনুযায়ী ওইসব ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে গণ্য হবে যে ব্যক্তি অসুস্থ, অপ্রকৃতিস্থ, শারীরিক বা মানসিকভাবে অক্ষম, মদ্যপ এবং অসুস্থ, অভ্যাসগতভাবে অপরাধী এবং অন্য কোনো কারণে মোটরযান চালাইবার অযোগ্য হলে সেই সব ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে। আরেকটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি ব্যক্তির যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সে ড্রাইভিং লাইসেন্স করতে পারবে না এবং বয়স সীমার মধ্যে যদি না হয় তাহলে সে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবে না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।